Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। এখন বর্ষাকাল নেমেই পড়েছে, তো বর্ষা বাদলের দিনে বিকেলের নাস্তায় আপনারা স্ন্যাক্স আইটেম হিসেবে কিন্তু এই পাকোড়াটা রাখতেই পারেন। আজকে দেখাবো মুসুর ডালের মুচমুচে পকোড়া, যেটা কিনা চায়ের সঙ্গে আপনাদের একদম জমে যাবে। তো আমি এখানে উপকরণগুলো সব রেডি করে নিয়েছি, আর এখানে ডালটাকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটাকে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পেস্ট করবার জন্য। পকোড়াটা কিন্তু এক কথায় অসাধারণ হয়। এই রেসিপিটা দেখে যদি আপনারা বিকেলে স্ন্যাক্সে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু বাড়ির সকলে ভীষণ খুশি হয়ে যাবে। এখন আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে, যেখানে আমি এই ডালটাকে সমস্ত উপকরণ দিয়ে মাখাবো। আমি এখানে দিয়ে দিলাম ওয়ান স্পুনের মতো রসুন বাটা, দিয়ে দিলাম ওয়ান স্পুনের মতো আদা বাটা, আর এখানে একটু বেসন অ্যাড করছি খুব সুন্দর মুচমুচে ব্যাপারটা আসার জন্য। আর এখানে স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কার কুচি, আর এখানে কিছুটা অরিগ্যানো নিয়েছি, এটা হাত দিয়ে ভালো করে ডলে এখন দিয়ে দিচ্ছি। এটা আপনারা স্কিপও করতে পারেন যাদের কাছে অ্যাভেলেবেল নেই। আর এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স সামান্য পরিমাণে, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুনের মতো জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। আমি কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন হচ্ছে আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমি এখানে একটু এই ধরনের শেপটাই পছন্দ করছি। তো এক দেড় মিনিট পর আমি বড়াগুলোকে একটু উলট পালট করে দেব, যাতে সমস্ত দিক খুব ভালোভাবে ফ্রাই হয়। আমি উল্টে পাল্টে দিচ্ছি তেলেরই মধ্যে। তো আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে, আর দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো এখন কিন্তু পুরো কমপ্লিট, আর দেখেই যেন জিভে জল চলে আসছে। বাড়িতে যদি কোনো অতিথি এসে থাকে তাদেরও কিন্তু এই ধরনের স্ন্যাক্স আইটেম চটজলদি বানিয়ে দিতে পারবেন। চায়ের সঙ্গে এই ধরনের স্ন্যাক্স আইটেম যদি আপনারা করেন তাহলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। আর একইভাবে আবারও পাকোড়াগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। বাইরে থেকে আর পাকোড়া কিনে খেতে হবে না, আপনারা একবার বাড়িতে এই ধরনের পাকোড়া বানিয়ে দেখুন।
আশা করছি সকলেই কিন্তু ভীষণ আনন্দ পাবে। আর এই পাকোড়াগুলো অবশ্যই কিন্তু একটু পেঁয়াজ আর একটু টমেটো সসের সঙ্গে যদি সার্ভ করেন তাহলে ভীষণ জমে যাবে। মুসুর ডালের পকোড়া যে এত মুচমুচে, কুরকুরে আর ক্রাঞ্চি হয় সেটা যদি একবার বাড়িতে না বানান তাহলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর পকোড়া হয়ে থাকে। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।